নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পে খুবই খুশির খবর এবং গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব। এতদিন আপনারা যে জন্য অপেক্ষা করেছিলেন, এবার সেই খবর আসতে চলেছে এবং বর্তমানে একটি গুরুত্বপূর্ণ আপডেটও কৃষক বন্ধু প্রকল্পে এসে গেছে। তো কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে যে ধাপগুলো আসে স্টেটাসে, সেই ধাপগুলো তো আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন না সার্ভার সমস্যা থাকার জন্য। তো সেখানে কিন্তু আপনাদের টাকা দেওয়ার যে ফাইনাল ধাপ, তা কিন্তু আসার একটা খবর আমরা আমরা আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। এছাড়াও টাকা দেওয়ার ব্যাপারে কি আপডেট রয়েছে সেটুকুও শেয়ার করব আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো এই ভিডিওটা আমি বানানোর জন্য আমি প্রায় এক সপ্তাহ থেকে চেষ্টা করছি, কিন্তু কিছু সমস্যার জন্য আমি কিন্তু পাচ্ছিলাম না আপনাদেরকে ভিডিওটা দিতে। তো স্ট্যাটাসটা মেন হচ্ছে স্ট্যাটাসটা, আমি স্ট্যাটাসটা কোনোভাবেই সংগ্রহ করতে পারছিলাম না। আমার পরিচিত অনেক এডিএসআর রয়েছেন, প্রায় পাঁচ থেকে দশ জন, সকলকেই বলেছিলাম, তো বিভিন্ন কারণবশত তারা স্ট্যাটাসটা আমাকে দিতে পারেনি। তো আজকে আমি সেই স্ট্যাটাস পেয়েছি, বর্তমানে লেটেস্ট একদম স্ট্যাটাস। আমার নিজেরই আমি ভোটার কার্ড দিয়ে স্ট্যাটাসটা চেক করিয়ে আমি নিয়েছি, সেই স্ক্রিনশট আপনাদেরকে আমি শেয়ার করব। তো যার সাহায্যে আমি সেই স্ট্যাটাসটা পেয়েছি সেই স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। তিনি না হলে আমি কিন্তু এই ভিডিওটা হয়তো বানাতেই পারতাম না। আমি অনেকদিন থেকে চেষ্টা করছি ভিডিওটা বানানোর জন্য, কিন্তু সম্ভব হচ্ছিল না স্ট্যাটাসটা না পাওয়ার কারণে। আর যাদেরকে যাদের কাছে সাহায্য চেয়েছিলাম তারাও কিন্তু সাহায্য করেনি আমাকে। সে যাই হোক, সে কথা ছেড়ে দিলাম। তো বর্তমানে দেখুন কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে কিন্তু সম্পূর্ণ স্ট্যাটাসের অপশনগুলোই পাল্টে গেছে। আগে যেভাবে আপনারা স্ট্যাটাসে অপশন দেখতে পেতেন, সেই স্ট্যাটাসের অপশনগুলো সম্পূর্ণ কিন্তু পাল্টে গেছে এবং নতুন এখন বর্তমানে কিন্তু নতুনভাবে স্ট্যাটাস সেখানে দেখাচ্ছে, নতুন অপশন সেখানে যোগ হয়েছে, নতুন তথ্য সেখানে দেখাচ্ছে এবং এবারে যে ফাইনাল ধাপ এসেছে সেই ফাইনাল ধাপের তথ্যটাও আবার নতুনভাবে দেখাচ্ছে সেখানে। তো কি স্ট্যাটাস বর্তমানে আমি এই মুহূর্তে আমি চেক করিয়েছি, আজকেই চেক করিয়েছি। তো আজকের দিনে দাঁড়িয়ে স্ট্যাটাসে কি দেখাচ্ছে আমি অন স্ক্রিন আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটা জানতে সাহায্য করবেন। তো দেখুন অন স্ক্রিনে আমি যে স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমি চেক করিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে, ভোটার কার্ড নাম্বার দিয়ে চেক করা হয়েছে। উপরে I D card type voter card option select করেই কিন্তু ভোটার কার্ড নাম্বার দিয়েই সার্চ করে দেখা হয়েছে। এখানে দেখুন সাবমিশন ডেট, সাবমিশন ডেট কবে এই কৃষক বন্ধু প্রকল্পটা আবেদন জমা করা হয়েছিল, কবে অনলাইনে এন্ট্রি হয়েছিল, সেই ডেটটা এখানে দেখাচ্ছে পাঁচ তিন দু হাজার উনিশ। আগে কিন্তু এই সকল দেখাতো না, এখন কিন্তু দেখাচ্ছে। তারপরে দেখুন একেডি আইডি, মানে আগে যেটা দেখাতো সেই একেডি আইডি দেখাচ্ছে, krishak bandhu I D, K B I D সেটাও কিন্তু দেখাচ্ছে। তারপরে দেখুন কেবি ডেট, কেবি ডেট মানে হচ্ছে কৃষক বন্ধুর ডেট। আপনি আপনি যখন আবেদন করেন সঙ্গে সঙ্গেই তো আপনার কৃষক বন্ধুর যে আইডি নাম্বার সেটা তো পড়ে না, সমস্ত কিছু ভেরিফিকেশন হওয়ার পর তারপরে কৃষক বন্ধুর আইডি নাম্বার মানে কেবি আইডিটা পড়ে। কেবি আইডিটা এই কৃষকটার কবে পড়েছে না দশ চার দু হাজার উনিশ তারিখে কেবি আইডি পড়েছে। এটাও কিন্তু আগের স্ট্যাটাস যখন দেখতেন সেখানে কিন্তু থাকতো না, এখন কিন্তু রয়েছে। তারপরে দেখুন ফার্মার নেম মানে কৃষকের নামটা দেখাচ্ছে এখানে, ভোটার কার্ড নাম্বার কৃষকটির ভোটার কার্ডের নাম্বার দেখাচ্ছে, তারপর ডিস্ট্রিক্ট তার জেলার নাম, তার ব্লকের নাম এবং তার গ্রাম পঞ্চায়েতের নাম দেখাচ্ছে এবং ভিলেজ তার গ্রামের নাম দেখাচ্ছে। স্ট্যাটাস কি রয়েছে দেখাচ্ছে। দেখুন স্ট্যাটাস এখানে অ্যাপ্রুভড রয়েছে। যারা নতুন আবেদন করেন তাদের ক্ষেত্রে এখানে প্রথমে পেন্ডিং থাকে, পেন্ডিং থাকার পর তারপর সমস্ত কিছু ভেরিফিকেশন করার পর কেবি আইডি পড়ে যাওয়ার পর তারপর কিন্তু এখানে অ্যাপ্রুভড আছে। যেহেতু এই কৃষকটা পুরনো কৃষক, একদম উনিশ সাল সেই সময় থেকে টাকা পেয়ে আসছে, সেই কারণে এনার এখানে অ্যাপ্রুভড লেখাটা রয়েছে। এবং দেখুন ভ্যালিডেশন স্ট্যাটাস, এই ভ্যালিডেশন স্ট্যাটাসটা দেখুন এইখানে কিন্তু আগে কি থাকতো না ট্রানজেকশন স্ট্যাটাস থাকতো, ট্রানজেকশন স্ট্যাটাস থাকতো, তারপরে মাঝখানে এখানে ডিবিটি স্ট্যাটাসও এসেছিল। তো আমি আজকের দিনে দাঁড়িয়ে স্ট্যাটাসে যখন চেক করেছি এখানে দেখাচ্ছে ভ্যালিডেশন স্ট্যাটাসের অপশন, ভ্যালিডেশন স্ট্যাটাস, ভ্যালিডেশন স্ট্যাটাসে কি রয়েছে ব্যাংক ভ্যালিড, ব্যাংক ভ্যালিড। এই ব্যাংক ভ্যালিডটাও কিন্তু এই প্রথম আপনারা শুনছেন, আগে নইলে এখানে কি দেখতে পেতেন অ্যাকাউন্ট ভ্যালিড অপশন। তো সেই অ্যাকাউন্ট ভ্যালিডটাই কিন্তু বর্তমানে এখন নতুনভাবে ব্যাংক ভ্যালিড বলে দেখাচ্ছে। ওই ব্যাংক ভ্যালিডও যা, অ্যাকাউন্ট ভ্যালিডও কিন্তু সেটাই, ঠিক আছে। অ্যাকাউন্টের অ্যাকাউন্টও যা, ব্যাংকও তা, ঠিক আছে। তো এখানেও দেখাচ্ছে ব্যাংক ভ্যালিড, মানে এনার অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে এবং ফাইনাল ধাপ ওনার কিন্তু চলে এসেছে, ঠিক আছে। ফাইনাল ধাপ ওনার কিন্তু চলে এসেছে এবং এনার নয়, সমস্ত কৃষকদের, পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের ফাইনাল ধাপ চলে এসেছে। কারণ এডিও থেকে অনেকদিন আগেই মাস্টার রোল আপলোড আপলোড করা হয়ে গেছে এবং এডিএ আপলোড বলুন, যেটাকে এডিএ আপলোডেড বলে, সেটা কিন্তু অনেক দিন হয়ে গেছে। তারপর ডিডি অ্যাপ্রুভড হয়ে গেছে এবং বর্তমানে ফাইনাল ধাপও কিন্তু চলে এসেছে। মানে কৃষি দপ্তরের তরফ থেকে সম্পূর্ণ কাজ কিন্তু সেরে ফেলা হয়েছে, পুরো একদম রেডি, সমস্ত কিছু রেডি। এবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনই টাকা দেওয়ার কথা ঘোষণা করবেন সেই দিন থেকেই বা তার পরের দিন থেকেই টাকা ঢোকা শুরু হয়ে যাবে। মানে কৃষি দপ্তর তাদের দিক থেকে সমস্ত কিছু কিন্তু রেডি করে রেখেছে, এবার শুধু টাকা ছাড়ার অপেক্ষা, ঠিক আছে। ফাইনাল ধাপ চলে এসেছে, সমস্ত কিছু কিন্তু রেডি, দেখতে পাচ্ছেন। এবার অনেকেই আপনারা প্রশ্ন করবেন, আমরা তো স্ট্যাটাস দেখতে পাচ্ছি না, আপনি তাহলে কিভাবে স্ট্যাটাস দেখলেন? আমি কিন্তু ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছি এই স্ট্যাটাসটা দেখতে আমাকে কিন্তু অনেক মানে কাঠখড় পোড়াতে হয়েছে, একে ওকে বিভিন্ন কৃষি অফিসের স্টাফদেরকে, এডিএ স্যারদেরকে বলে যা হোক করে আমি কিন্তু একজনের বলতে পারেন দয়াতে আমি এই স্ট্যাটাসটা পেয়েছি, তিনি কিন্তু আমার দেখে দিয়েছেন স্ট্যাটাসটা, তাকে অসংখ্য ধন্যবাদ আবারও জানাই আমি। তো একমাত্র স্ট্যাটাস কৃষি অফিসে গিয়েই সেখানে ওনাদের ওনাদের যে পোর্টাল, সেখানে ওনারা লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে ঢোকে, সেখানে কিন্তু ভোটার কার্ডের নাম্বার এন্ট্রি করে একমাত্র তারাই দেখে দিতে পারবে। সাধারণ পাবলিকদের জন্য বর্তমানে কৃষক বন্ধু স্ট্যাটাস দেখা বন্ধ হয়ে রয়েছে ওয়েবসাইটে, অনেকদিন থেকে দেখতে পাচ্ছেন না, আপনারা দেখতে পাচ্ছেন না এখন। একমাত্র উপায় হচ্ছে কৃষি অফিসে গিয়ে সেখানে স্ট্যাটাস ভোটার কার্ডের নাম্বারটা বললে তারা কিন্তু দেখে দেবে। তবে আবার সব কৃষকরা যদি চলে যায় সেখানে, তাহলে তো তাদের কাজের সমস্যা হবে। তো সেই কারণে আপনাদের যাওয়ার দরকার নেই, আমাদের সকলেরই কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড বা ওই যে ফাইনাল ধাপ ব্যাংক ভ্যালিড, এটা কিন্তু চলে এসেছে। নিশ্চিন্তে থাকুন, আপনারা সকলেই কিন্তু টাকা পাবেন। তো আমি কিন্তু কৃষি অফিস থেকে স্ট্যাটাসটা ম্যানেজ করে আপনাদেরকে ভিডিওর জন্য আমি ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো সে কারণে ডাউটটা আপনাদের ক্লিয়ার হয়ে গেল। আর আমি যদি বর্তমানে একটা স্ক্রিনশট দেখাচ্ছি, এখানে দেখুন এখন আর পূর্বের বলে যে আমি একটা দেখাচ্ছি, দেখুন আগে কেমন স্ট্যাটাস থাকতো, এখন কেমন স্ট্যাটাস হয়েছে। পূর্বের স্ট্যাটাস মানে আগের স্ট্যাটাস কিরকম থাকতো না, এখানে কিন্তু একেডি আইডি থাকতো, কেবি আইডি, ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার থাকতো, ফার্মার নাম মানে কৃষকের নাম, ডিস্ট্রিক্ট জেলার নাম, তারপর ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েত গ্রামের নাম, কতটা জমি যুক্ত রয়েছে, তারপর স্ট্যাটাস কি, ট্রানজ্যাকশন স্ট্যাটাস কি, এগুলো কিন্তু দেখাতো। তো বর্তমানে এখন কিন্তু যে ধরনের স্ট্যাটাস দেখাচ্ছে, এখানে কিন্তু আর ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বারের ঘর কিন্তু দেখতে পাচ্ছি না আমরা। এখানে আর জমি জমির কতটা যুক্ত রয়েছে সেটাও কিন্তু আমরা বর্তমানে এখন যে নতুন স্ট্যাটাস আমরা দেখালাম আপনাদেরকে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সে যাই হোক, এখনের স্ট্যাটাস আর পূর্বের স্ট্যাটাস আপনারা দুটোই দেখলেন, তাহলে পার্থক্যটা বুঝতে পারলেন আগে কিরকম ছিল, এখন কিরকম স্ট্যাটাস দেখাচ্ছে। তো এবার যেটা কথা যে টাকা তাহলে কবে ঢুকবে, যেহেতু যেহেতু দেখুন ফাইনাল ধাপ চলে এসেছে, ফাইনাল ধাপ চলে এসেছে সমস্ত কৃষকদের। এবার খুব শিগগিরই হয়তো দেখবেন এক সপ্তাহের মধ্যেও ঢুকতে পারে, আবার হয়তো দু সপ্তাহের মধ্যেও ঢুকতে পারে। পুরোটা কিন্তু নির্ভর করছে মুখ্যমন্ত্রীর ওপর। মুখ্যমন্ত্রী যেদিনে সবুজ সংকেত দেবে, পরিষেবা প্রদানের অনুষ্ঠান তিনি যেদিনে করবেন বা নবান্ন সভাঘর তিনি যেদিনে তিনি যেদিনে মিটিং আরে করবে, সেদিনে কিন্তু তিনি টাকা ছেড়ে দিতে পারেন। তবে এখনো কিন্তু অফিসিয়াল ডেট ঘোষণা হয়নি, অফিসিয়াল ব্যানারও প্রকাশিত হয়নি। খুব শিগগিরই হঠাৎ করেই দেখবেন কোনো না কোনো দিন মুখ্যমন্ত্রী মানে নবান্ন থেকে টাকা ছেড়ে দিয়েছে, এরকমই কিন্তু হবে। তো অপেক্ষা করুন আপনারা, যখনই ফাইনাল তারিখ আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আমরাও কিন্তু অপেক্ষা করে রয়েছি কবে ফাইনাল তারিখটা প্রকাশ করবে কৃষি দপ্তর। এখনো কিন্তু কোনো ফাইনাল তারিখই কৃষি দপ্তর প্রকাশ করেনি বা সরকারিভাবে কোনো কিন্তু এখনো ফাইনাল তারিখ প্রকাশ করেনি। সেই কারণে আমরা কিন্তু এখনো তারিখটা জানাতে পারছি না আপনাদেরকে, যেহেতু এখনো তারিখটাই কোনো ঘোষণা করেনি। খুব শিগগিরই ঘোষণা করতে চলেছে, যখনই ঘোষণা করবে প্রতিবারের মতো আপনারা আমাদের চ্যানেল থেকে সেই তথ্য সবার প্রথমে পেয়ে যাবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।